ফাত্তাবিউনি মানে আল্লাহ তাআলা নবীর ইত্তেবা কি শুধু ব্যক্তি জীবনে করতে বলেছেন? আল্লাহ তাআলা ফাত্তাবিউনি দিয়ে সাহাবা একরাম যখন বলেন, আল্লাহ, আমরা রসুলকে বললেন, রসুল, আল্লাহকে আমরা অনেক ভালোবাসি, আল্লাহ ডাইরেক্ট আয়াত নাজিল করে বললেন, প্রত্যেকটা ভালোবাসা আমি আল্লাহ আমার কাছে অ্যাকসেপ্ট হবে, গ্রহণ হবে তখন ফাত্তাবিউনি, আপনি নবী, আপনাকে মান্য করে আমার ভালোবাসা বুঝাইতে হবে।
ঠিক।
তাহলে ব্যক্তি জীবনে আল্লাহ রসুলের ইত্তেবা লাগবে কি লাগবে না?
লাগবে।
মসজিদে, রাস্তাঘাটে,
লাগবে।
লাগবে।
ব্যবসা প্রতিষ্ঠানে, চায়ের দোকানে, রডের দোকানে, সিমেন্টের দোকানে, মাছের বাজারে, কথা বলেন, তরকারির বাজারে লাগবে কি না?
লাগবে। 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 লাগবে।
গানের অনুষ্ঠানে?
লাগবে।
ঈদের সময় গানের অনুষ্ঠান কি কোনো বেঈমান করেছে? হিন্দুরা তো তাদের পূজার অনুষ্ঠানে গানের অনুষ্ঠান করে, আর এই মুসলমান জাতি ফাত্তাবিউনি নাই বিধায় যারা গানের অনুষ্ঠান ঈদের সময় করে, মদ খায়, গাঁজা খায়, এরাও জুমার নামাজ পড়ে, তারা এরাও আল্লাহকে মানে, কিন্তু ফাত্তাবিউনি নেই। ফাত্তাবিউনি থাকলে তারা মাহফিল দিত, তারা গান দিত না, তারা মদ খাইতো না। মারা গেছে অনেক, ওসব বলার দরকার নেই। হ্যাঁ, কথা বলেন, এই ফাত্তাবিউনি কি শুধু ব্যক্তি জীবনে? যদি ব্যক্তি জীবনে হতো, আমার রসুল দেশ পরিচালনা করেছেন কেন? আমার রসুল ব্যবসা করেছেন, আমার রসুল চাকরি করেছেন, আমার রসুল একজন স্বামী ছিলেন, আমার রসুল একজন শিক্ষক ছিলেন, আমার রসুল একজন কৃষক ছিলেন, বকরিও চড়াইছেন, মানুষকে কোরআনের কথা শুনিয়েছেন। যেমন শিক্ষক ছিলেন, যেমন স্বামী ছিলেন, রাষ্ট্রনায়ক ছিলেন, সেনাপতি ছিলেন, প্রত্যেকটা জায়গায় আমার রসুল আমল করে দেখিয়ে গিয়েছেন আমল এইভাবে করতে হয়। আমার রসুলের আগে পরে কোনো গুনাহ ছিল না। আমার রসুল যদি ইবাদত না করতেন, আল্লাহ কোনোদিন আসমান থেকে ডেকে বলতেন না, হে নবী আপনি নামাজ পড়েন নাই কেন, হে রসুল আপনি যাকাত দেন নাই কেন, হে রসুল আপনি গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ান নাই কেন? এ কথা আল্লাহর বলার কোনো এখতিয়ার ছিল না, কারণ আল্লাহ তাআলা রসুলের আগে পরে গুনাহ মাফ করে তারপর দুনিয়ায় পাঠিয়েছেন। কিন্তু জীবন বাজি রেখে তায়েফের ময়দানে জীবন বাজি রেখে বদর তাবুকের যুদ্ধে আমার নবীজি গিয়েছেন কেন? ইসলামের জন্য, দ্বীনের জন্য। উলামায়ে কেরাম, আউলিয়া কেরাম বাতিলের বিরুদ্ধে, রসুলের বিরুদ্ধে যদি কেউ আঙুল উঁচু করে, কোরআনের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে যদি কেউ আঙুল উঁচু করে, বদরের মতো যুদ্ধের ময়দানে যাওয়া লাগবে তোমাদের।
ঠিক। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহ রসুল যুদ্ধের ময়দানে না গিয়েও পারতেন।
নূরের নবী, জেন্দা নবী, হায়াতুন নবী, শাফায়াত করনেওয়ালা নবী, সেই নবীজি যুদ্ধের ময়দানে দন্দান শহীদ করে আমার নবীজি উদ্বোধন করে দিয়েছেন, হে মুসলমান, তোমাদেরকে রক্ত দিতে হবে। এই বদরের বিশ্বাসে বিশ্বাসী, ওহুদের বিশ্বাসে বিশ্বাসী বলে আজকে ফিলিস্তিনের মুসলমানদের মারার পরেও তারা আত্মসমর্পণ করে নাই খ্রিস্টানদের কাছে।
ঠিক।
নিজের সামনে বাচ্চাদেরকে বোমার আঘাতে নিহত করেছে, গুলির আঘাতে নিহত করেছে। হাসতে হাসতে আল্লাহকে জানিয়েছে, আল্লাহ, আমি খুশি, এরা জান্নাতি শহীদ। তাদের বদরের, আজকে যদি আমার সন্তানকে কেউ হত্যা করে, তাহলে আমি আর, আমার যদি বলে ইসলাম ছেড়ে দাও, নাই তোমার সন্তানকে জেলে ভরবো, আমি ছাড়তে রাজি। আমরা এমন মুসলমান, আমরা সব বিক্রি হয়ে যাচ্ছি। মুসলমান তো সে যার ভিতরে বদরের মহাব্বত রয়েছে, মুসলমান তো সে যার ভিতরে উহুদের মহাব্বত রয়েছে, মুসলমান তো সে আজান হলে মসজিদে চলে যায়, মুসলমান তো সে জীবন চলে যাবে, কিন্তু ইহুদি খ্রিস্টানদের প্রতিষ্ঠা করা নাচ গান মুসলমানের সন্তান করতে পারে না, করতে পারে না, করতে পারে না।
ঠিক, ঠিক। আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
কোরআন সুন্নাহর আলো।
ঘরে ঘরে জ্বালো।
কোরআন সুন্নাহর আলো।
ঘরে ঘরে জ্বালো।
সারা বিশ্বের মুসলিম।
এক হও, এক হও।
সারা দুনিয়ার মুসলিম।
এক হও, এক হও।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ফিলিস্তিনের মুসলমানদের স্মরণ করে মসজিদে চোখের পানি ফেলেছেন কয়জন বলেন? আমরা চোখের পানি ফেলতে পারি নাই, হয়তো বর্ডারে আমাদের সীমাবদ্ধতা রয়েছে, বর্ডার পার হওয়ার ক্ষমতা আমাদের নাই, অর্থ পৌঁছানোর ক্ষমতা আমাদের নাই, খাদ্যের ট্রাকগুলি ইহুদিরা আটকায় দিচ্ছে, কিন্তু চোখের পানি বর্ডার ক্রস করা লাগে না, চোখের পানি বাড়ি বসেও ফেলা যায়। হাত তুলে দেখান, ফিলিস্তিন শিশুদের জন্য, ফিলিস্তিন যুবকদের জন্য, ফিলিস্তিন নারী মুমিনা নারীদের জন্য, যুবকদের জন্য কয়জন চোখের পানি ফেলেছেন? ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, এই আয়াত বাংলাদেশের জন্য নয়, আমেরিকার জন্য নয়, ফিলিস্তিনের জন্য নয়, আফগানের জন্য নয়, ভারতের জন্য নয়, পৃথিবীতে যত রাষ্ট্র আছে প্রত্যেক রাষ্ট্রের মুসলমানদের জন্য ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন।
ঠিক।
পৃথিবীর কোন প্রান্তে মুসলমান যদি আক্রান্ত হয়, আমার আঘাত লাগতে হবে, আমার কলিজা আঘাত লাগতে হবে, আমরা মুসলমান। পৃথিবী তো দূরের কথা, আমার বাড়ির পাশের ভাই আক্রান্ত, আমি খুশি হই।
ঠিক।
পৃথিবীর মুসলমান তো দূরের কথা, আমার নিজের আপন ভাই সে যদি আক্রান্ত হয় আমি তার পাশে যাই না, কথা বলি না। আমার নিজের বোন হাসপাতালে কাতরাচ্ছে, আমি আমার বোনকে দেখতে যাই না। নিজের বাবা মা ওষুধের কারণে কষ্ট পাচ্ছে, নিজের বাবা মার ওষুধ কিনে দেই না। আমরা তো সেই মুসলমান।
ঠিক।
এটার নাম মুসলমান নয়, ফাত্তাবিউনির নাম মুসলমান, লা ইলাহা ইল্লাল্লাহর নাম মুসলমান নয়। ওয়া আন্না আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ স্বীকৃতি দিয়ে মেনে নিয়ে কাজ করার নাম মুসলমান।
ঠিক।
এজন্য আজকের থেকে প্রতিজ্ঞাবদ্ধ হন, আমি জীবনে যতক্ষণ হায়াত আছে, এখনো সময় আছে, আপনি আমি বুঝি নাই, আজকের মাহফিলে যদি তওবা করে আল্লাহকে বলেন পিছনে যা করেছে আল্লাহ আমি তওবা করলাম, ব্যাস সব মাফ হয়ে যাবে। এখন থেকে নিয়ত করেন, আমি মসজিদে ঢুকবো সেখানে রসুল, আমি বাজারে যাবো সেখানে রসুল, আমি দিন মজুর সেখানে আমার জনের ভিতরে রসুলের আদর্শ থাকবে, আমি ওজন দিব সেখানে রসুলের আদর্শ থাকবে, আমি টাকা পয়সা লেনদেন করবো রসুলের আদর্শ থাকবে। তাহলে ঘুষ নিতে, সুদ নিতে পারবেন না, ঘুষ নিতে পারবেন না, ওজনে কম দিতে পারবেন না। প্রতিবেশীর সাথে দেখা হলে সেখানে রসুলের সুন্নত হচ্ছে মুচকি হাসি দিয়ে সালাম বিনিময় করা। আমরা তো হাসি তো দূরের কথা, সালামও দেই না।
ঠিক।
এর নাম ফাত্তাবিউনি নয়, এর নাম মুসলমান নয়। মুসলমান তো ঘুমাতে যাইবে রসুলের সুন্নত অনুযায়ী, ঘুমার থেকে উঠবে রসুলের সুন্নত অনুযায়ী, আর সারা দিনটা সে যা করুক, রাজনীতি করুক, অর্থনীতি পরিচালনা করুক, ব্যাংকে চাকরি করুক, আর যেখানে চাকরি করুক না কেন, সব জায়গায় তার থাকবে রসুলের সুন্নত। সে যেখানে থাকুক না কেন, সবাইকে আলেম হতে হবে এটা নয়। যারা ডাক্তারি পড়ছেন ডাক্তারি পড়তে পারেন, যারা ইঞ্জিনিয়ারিং পড়ছেন ইঞ্জিনিয়ারিং পড়তে পারেন, এটা মুবাহ, এটা হারাম নয়। কিন্তু কোরআন হাদিস অনুযায়ী কোরআন হাদিসের জ্ঞান অর্জন করা এটা ফরজ। ডাক্তার হওয়া ফরজ নয়, ইঞ্জিনিয়ার হওয়া ফরজ নয়, ব্যারিস্টার হওয়া ফরজ নয়, জজ হওয়া ফরজ নয়। এটা আপনি হতে পারেন, হয়ে যদি কোরআন সুন্নাহ অনুযায়ী আপনার জ্ঞানকে পরিচালনা করেন, তখনই আপনি মুমিন বান্দা, পাক্কা মুসলমানে পরিণত হবেন।
ঠিক।
প্রত্যেক জায়গায় কোরআন এবং হাদিসকে ঢুকাইতে হবে।